এই তো চলে এসেছি দেখো আমরা ফর you cafe. তো তোমাদেরকে দেখিয়ে দিই, এটা আমার বাড়ি থেকে কিছুটা দূরে। এই রেস্টুরেন্টে আমি ফার্স্ট টাইম এলাম। আমার সাথে কে আছে?
হাই।
আমার রোজের পার্টনার, তো তার সঙ্গে আমি বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদেরকে রেস্টুরেন্টের ভেতরে ঢুকি আর দেখাই এখানে অ্যাম্বিয়েন্সটা ঠিক কীরকম। তো চলো দেখা যাক, চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে, এটা ঢোকার মুখে। অ্যাম্বিয়েন্সটা তো খুব ভালোই, যেহেতু এটা একটা খুব নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ। আর এটা একটু বলতে পারো মানে শহরের থেকে অনেকটাই বাইরে, তো একটু গ্রাম্য এলাকার মধ্যে তো ক্যাফেটা, তাই খুব নিরিবিলি।
খয়রুল্লাহ চক।
হ্যাঁ, এটা হচ্ছে মেদিনীপুরের খয়রুল্লাহ চক। তোমরা যারা মেদিনীপুরে থাকো তারা অবশ্যই সবাই এটা চিনবে। এটা অনেকদিন আগেই ওপেনিং হয়েছে, প্রায় 2 ইয়ার্স মতো হয়ে গেল, 2 ইয়ার্স হয়ে গেল, কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি।
2 ইয়ার্স।
চলো দেখিয়ে দিই পুরো অ্যাম্বিয়েন্সটা। এগুলো হচ্ছে সব কিছু অ্যাসবেস্টারের উপরে বানানো না?
তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। আজ আমি তোমাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো এই ভিডিওটা ছিল কিছুদিন আগের। তো এখানে আমি আর আমার কলিগ, যে রোজ আমার পার্টনার, তার সাথে আমি একটু গিয়েছিলাম আমাদের বাড়ির একটু দূরে একটা ক্যাফেতে। তো সাডেন আমাদের প্ল্যান হয়েছিল, স্যাটারডে যেহেতু আমাদের ছুটি থাকে, তো তাই বেরিয়ে পড়েছিলাম একটু বলতে পারো ঘুরতে, মাইন্ড ফ্রেশ করতে। তো এই রেস্টুরেন্টটা আমি ফার্স্ট টাইম গিয়েছি। তো এইটা 2 ইয়ার্স আগে ওপেন হয়েছে। যারা মেদিনীপুরে থাকো তারা আশা করি এই রেস্টুরেন্টটা অনেকেই চিনবে। এটা মেদিনীপুরের খয়রুল্লাহ চকের ফর you cafe. তো আমি গিয়েই ফার্স্টেই তোমাদেরকে একটু অ্যাম্বিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করছি। লোকেশনটা একটু অফবিট হলেও এরিয়াটা কিন্তু অনেকটা বড়, যেহেতু এটা একটা ফাঁকা মাঠের উপরে হয়েছে তো। কিন্তু একটা জিনিস এখানে আমি যেটা বুঝলাম, এখানে জানি না খাওয়ার কোয়ালিটিটা ঠিক কীরকম হবে। আমি তো সেভাবে কিছু খাবার আমরা ট্রাই করিনি ওই দিন, যেহেতু আমার স্যাটারডে ছিল। তো ওই দিন আমরা নিয়েছিলাম কফি আর ফ্রেঞ্চ ফ্রাই। যদিও সন্ধেবেলায় এইটাই বেস্ট আমাদের কাছে অপশান ছিল আর ভালোও লেগেছিলো। এইটা নয় যে স্যাটারডে ভেজ বলে আর কি খাবো, বাট আমাদের এটাই ভালো লেগেছিলো। যেহেতু স্যাটারডে সানডে মানে জানো লাঞ্চ করতেও একটু লেট হয়, তাই আমাদের খুব একটা খারাপ লাগেনি। আর এইখানে এই যে পোর্শনটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে আমি ভয়েস ওভার কেন দিচ্ছি তোমাদের ভিডিওতে অরিজিনাল সাউন্ডটা আমাকে অফ করতে হয়েছে, because ক্যাফেতে মিউজিক চলছিল আর ওটা দিলে হয়তো ইউটিউবে কপিরাইট আসবে, হয়তো নয় কপিরাইট আসবেই, তাই আমি এখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে সেখানে পায়রা, রাজহাঁস এগুলোই রাখা থাকে। তো এই মুহূর্তে হয়তো নেই, পায়রা কয়েকটা আছে বাট রাজহাঁসটা নেই, হয়তো উইন্টার সিজন বলেই হয়তো রাখা হয়নি। তো এখানে দেখো বসার জন্য একটা রাউন্ড শেপের দোলনা টাইপের দেওয়া আছে, এখানে বড় ছোটো সবাই বসতে পারে। আর এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এইখানে একটা বড় জলের চৌবাচ্চার মতো করা আছে, বাট এখানে যদিও ওই সময় কিছুই ছিল না, হয়তো আগে হয়তো ছিল, উইন্টার সিজনের জন্য হয়তো ওটা ওখানে আর রাখা হয়নি। তারপর আমি তোমাদেরকে যেটা বলেছিলাম, এখানে পরিবেশটা সত্যিই খুব নিরিবিলি। যারা একান্তে কাপল বলো বা ফ্যামিলির সাথে সময় কাটাতে চাও, তো এই জায়গাটা তার জন্য একদম বেস্ট। আর এখানে যদি কেউ কারো পার্সোনাল কোনো বলতে পারো বার্থডে সেলিব্রেশন বা অন্য কোনো সেলিব্রেশন করতে চাও, সেটাও করতে পারো। কারণ আমরা যেদিন গিয়েছিলাম তো ওখানে একজন কাপল তো তাদের বার্থডে সেলিব্রেশন করছিল, যদিও দুজনেই করছিল, তো সেটাও তোমরা করতে পারো। আর এখানে যেটা বুঝলাম, যারা শহরের মধ্যে রেস্টুরেন্টগুলোতে খুব রাশ থাকে, পছন্দ করে না, তাদের জন্য এটা খুবই ভালো একটা জায়গা।
যাদের ছোট বাচ্চা আছে তারাও রবিবার দিন বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো, যেহেতু জায়গাটা খুবই খোলামেলা, তো ওদের ভালোই লাগবে এখানে একটু খেলাধুলো করবে, তো নিজেদের মতো সময় কাটাবে। তো আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা মেদিনীপুর থেকে দেখছো তারাও বলো যদি এখানে এসে থাকো কেমন লেগেছে জায়গা। তো আমরা বসে গেছি এখন, দেখো এই অর্ডার করেছি কফি আর ফ্রেঞ্চ ফ্রাইজ। যেহেতু আমার আজকে স্যাটারডে ভেজ, তাই এর থেকে বেশি কিছু আর খাওয়া যাবে না। তো এখানে চলছে ফটো সেশন, দেখতেই পাচ্ছ। এতক্ষণ আমরা ফটো সেশনই করছিলাম, মোটামুটি হয়েছে। আবার যাওয়ার আগে আবার কিছু ফটো সেশন নেবো, তাই তো?
হ্যাঁ।
চলো দেখা যাক, আগে ওটা একটু গল্প গল্প করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
রেস্টুরেন্টে ঢোকার সময় তোমাদেরকে দেখালাম এখানে যারা খাবার সার্ভ করে তারা ব্যাডমিন্টন খেলছিল, তো সেটাও যদি এখানে সুযোগ আছে তারা তোমরা চাইলেই ব্যাডমিন্টনও খেলতে পারো।
তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট ফটো সেশন করে নিই একটু, তারপর বেরিয়ে যাব। যেহেতু এখন বেজে গেছে রাত্রি পুরো 6টা, অন্ধকার হয়ে গেছে, তোমরা বাইরে দেখে বুঝতে পারছো আশা করি। ঠিক আছে, কতটা অন্ধকার।
আর এখানে ভালো আসবে না, এই যে এই লাইটটা জ্বলছে না, ব্লু আসছে, পুরো ব্লু।
হুম হুম হুম। তো এইখানটা একটা, এটাও একটা বলতে পারো ফটো প্লেস, বাট এটাতে ফটো ভালো আসবে না কারণ এই ব্লু লাইটগুলোর জন্য। কিন্তু জায়গাটা দেখতে ভালো লাগছে বলো।
এখানে আমি করে নিচ্ছিলাম একটু রিলস, আর রিলস করতে সাহায্য করেছিল আমারই পার্টনার, সেটা তো তোমরা জানো।
এখানে লোকেশনটা আমি তোমাদের দেখিয়ে দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা, চারিদিকটা দেখেছো পুরো ফাঁকা, পুরো ফাঁকা মাঠ। আর কতটা অন্ধকার এখানে দেখো, সন্ধে নেমে গেলেই। ওই দূরে দূরে অনেক বাড়ি আছে, ওই সাইডে ওইগুলো কিন্তু বাড়ি আছে, বাট সেটা অনেকটা দূরে, মানে যেহেতু এটা একদম টাউনের বাইরে সেই জন্য এটা এতটা ফাঁকা। এখন বাজে মাত্র সন্ধে 6:10, তাও দেখো মনে হচ্ছে কতটা রাত হয়ে গেছে, তাই না? বেশ ভালো অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। এই যে এই লোকেশানটা হচ্ছে এটা, দেখেছো? এটা ছিল এন্ট্রান্সটা, তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্লেসটা অনেকটাই বড়।
আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তো আমরা চেষ্টা করব আবার এরকম কোনো লোকেশানে গিয়ে তোমাদেরকে শেয়ার করার, ওখানে অ্যাম্বিয়েন্স কীরকম, রেস্টুরেন্টটা কীরকম, খাওয়া দাওয়ার কীরকম, বিহেভিয়ার কীরকম। তো আজকের আপাতত ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার একটা ব্লগে তোমাদের সাথে দেখা করছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।